টলিপাড়ার অন্দরে কান পাতলে সুস্মিত মুখোপাধ্যায়ের সঙ্গে এখন উষসী রায়ের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও নায়িকা তা নাকচ করেছিলেন, তবে এর মাঝেই রঙের উৎসবে অভিনেত্রী লিখলেন তিনি বাসনা বিলাসী হয়েছেন। গৃহপ্রবেশ ধারাবাহিকের হাত ধরে ফের ছোট পর্দায় ফিরেছেন উষসী, আর তার বিপরীতেই দেখা যাচ্ছে সুস্মিতকে। তাদের জুটি ইতিমধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। তবে কেবল পর্দায় নয়, ধারাবাহিকের প্রযোজক রাজ চক্রবর্তীর অফিসের সরস্বতী পুজোতেও উষসী সুস্মিতকে একসঙ্গে দেখা গিয়েছিল, আর সেখান থেকেই শুরু হয় তাদের প্রেমের গুঞ্জন। আর এবার এই সব চর্চার মাঝেই নায়িকা লিখলেন তিনি বাসনা বিলাসী হয়েছেন। কি ভাবছেন, এর মাধ্যমে তিনি সুস্মিতের সঙ্গে তার সম্পর্কের কোনো আভাস দিলেন কি না? আরে না না, আসলে নায়িকা দোল উপলক্ষে তার আবির মাখা কিছু ছবি পোস্ট করেন, আর ওই ছবিগুলো পোস্ট করে তিনি শচীন দেববর্মনের বিখ্যাত গান শোনো গো দক্ষিণ হাওয়ার কথা ধার করে ক্যাপশনে লেখেন, হয়েছে বসন্তে আমি বাসনা বিলাসী। ছবিতে হলুদ পাড় সাদা শাড়িতে নজর কেড়েছেন অভিনেত্রী, সঙ্গে পরেছিলেন হলুদ রঙের ম্যাচিং ব্লাউজ। হালকা মেকআপ, কপালে ছোট্ট টিপ, খোলা চুল, ঝোলা কানের দুল ও নোজপিনে বেশ মিষ্টি দেখাচ্ছিল উষসীকে। হাতে রং বেরঙের আবির মেখেছিলেন নায়িকা। কখনো হাতে রং ভরা থালা নিয়ে পোজও দিয়েছিলেন তিনি। তার এই ছবি প্রকাশ্যে আসতেই অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। একজন লেখেন, দিদি তোমাকে খুব সুন্দর লাগছে। নায়িকার আর এক গুণমুগ্ধ ভক্ত লেখেন, পরীদের গল্পের বইয়ে পড়েছি, আজ দেখলাম। প্রসঙ্গত সুস্মিতের সঙ্গে প্রেম প্রসঙ্গে একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে মুখ খুলেছিলেন উষসী। তিনি বলেছিলেন, শুটিংয়ের পর এই প্রথমবারের জন্য আমরা একসঙ্গে বেরোলাম, আর তারপর থেকেই এমনটা রটেছে আমাদের নিয়ে। নায়িকা আরও বলেন, যাকে নিয়ে এতদিন রটেছিল তাহলে এতদিনে সেটা অন্তত চাপা পড়ে গেল। আমায় অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছে বারবার, তাও আমি যেটা করিনি সেটা নিয়ে। এটা নতুন কিছু না, সোশ্যাল মিডিয়ায় কে কী বলছেন সেটা খুব একটা চোখে পড়ে না, কারণ আমি খুব একটা অ্যাক্টিভ থাকি না। উল্লেখ্য, মাঝে উষসী রায়ের সঙ্গে নুসরাত জাহানের প্রাক্তন নিখিল জৈনের নাম জড়িয়েছিল, যদিও অভিনেত্রী সেই জল্পনাও নাকচ করে দিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।